জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা, বেসামরিক বাঙালি ও বাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। শ্রদ্ধা ভরে স্মরণ করি লাখো শহীদদের, যাদের প্রাণের বিনিময়ে আমার আপনার বাংলায় কথা বলা। ধরণীর বুকে আবির্ভূত মহামানবদের আত্মত্যাগ, সৃজনশীলতা, মহানুভবতা ও মহত্বের মধ্য দিয়ে আজকের এই আধুনিক সভ্যতা। আপনারা দেখছেন আমি বসে আছি শহীদদের স্মৃতিস্মরণে নির্মিত বাংলাদেশের একমাত্র জাতীয় স্মৃতিসৌধ। 1971 সালের 16ই ডিসেম্বর বাঙালিদের চূড়ান্ত বিজয় অর্জনের মধ্য দিয়ে এটির কাল্পনিক রূপরেখা তৈরি হয়েছিল, যা বাস্তবায়িত হয় 1972 সালের 16ই ডিসেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শিলাবিন্যাস ও 1978 সালে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উদ্যোগ গ্রহণ এবং নকশা আহ্বায়নের মধ্য দিয়ে। পরিশেষে 1982 সালে বাংলাদেশের ভূখণ্ডে স্বাধীন বাঙালির অস্তিত্বের প্রতীক হয়ে দৃশ্যমান হয় এই স্মৃতিসৌধটি। জাতীয় স্মৃতিসৌধের নকশা প্রণয়ন ও স্থপতি সৈয়দ মইনুল হোসেন তার এই কৃতিত্বপূর্ণ কাজের জন্য 2022 সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। এই স্মৃতিসৌধটি ঢাকা শহর থেকে 25 কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে অবস্থিত। এর স্থানাঙ্ক 23 ডিগ্রি 54 মিনিট 40.4 সেকেন্ড উত্তর ও 90 ডিগ্রি 15 মিনিট 17.4 সেকেন্ড পূর্ব। ইতিহাস ফিরে আসে, মেলে ধরে নিজেকে প্রজন্ম থেকে প্রজন্মে। এখানে স্মৃতি হয়ে বীরদর্পে দাঁড়িয়ে আছে 7 জন বীরশ্রেষ্ঠ, 68 জন বীর উত্তম, 175 জন বীর বিক্রম ও 426 জন বীর প্রতীক। স্মৃতিসৌধের 7টি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান 7টি আন্দোলনের নিদর্শন বহন করে। একে ঘিরে রয়েছে কৃত্রিম হ্রদ, বাগান। স্মৃতিসৌধ চত্বরে আছে মাতৃভূমির জন্য আত্মোৎসর্গকারী অজ্ঞাতনামা শহীদদের 10টি গণসমাধি। স্মৃতিসৌধ প্রাঙ্গণে আরও রয়েছে মুক্তমঞ্চ, অভ্যর্থনা কক্ষ, মসজিদ, হেলিপ্যাড ও ক্যাফেটেরিয়া। 30 লক্ষ প্রাণ ও 3 লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, যাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে এই স্মৃতিসৌধটি। বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে মর্যাদাপূর্ণ স্থাপনা আর দ্বিতীয়টি নেই। তাই তো আমাদের এই সূর্য সন্তানদের সম্মান জানাতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, হাজারো নাগরিক বিভিন্ন সময়ে এখানে সমবেত হন।
কালের বিবর্তনে যুগ যুগ ধরে বিশ্ব দরবারে বাঙালি জাতির অস্তিত্ব মেলে ধরবে এই স্থাপনা। বাঙালি বীরের জাতি, শত্রুর মোকাবেলায় এদের মনোবল ইস্পাতের ন্যায়। অকুতোভয়ী, দূরদর্শী, অস্তিত্বের লড়াইয়ে আপোষহীন এ জাতি যেন বিশ্ব ইতিহাসে চির অমর। একবার শান্ত মস্তিষ্কে অনুভব করুন, আমার বাবা, আমার ভাই কিংবা আমার খুব কাছের আপনজন গুলিবিদ্ধ, প্রবাহিত রক্তের ধারা, তীব্র ব্যথা, ক্ষীণ শ্বাস প্রশ্বাস, জীবনের অন্তিম মুহূর্তে আপনজনকে কাছে না পাওয়া, মৃত্যুর যন্ত্রণা, শেষ নিঃশ্বাস দুফোঁটা অশ্রু হয়ে মুখমণ্ডল বেয়ে গড়িয়ে পড়া। আহ জীবন, কত স্বপ্ন ছিল দু চোখে, যুদ্ধ শেষে বীরদর্পে স্বাধীন দেশের স্বাধীন পতাকা নিয়ে ফিরবে আপনজনদের নিকটে। স্বপ্ন ফিরে এসেছে, ফিরেনি শুধু স্বপ্নের সেই কারিগরটি। স্মৃতি হয়ে 46 মিটার উচ্চতা নিয়ে বীরদর্পে দাঁড়িয়ে আছে।